গাইস দেখেন আমরা রুহ আফজা নিয়ে আসলাম।
রুহ আফজা ভরে দিছি।
এই যে রুহ আফজা, রুহ আফজা, এই যে তো এখানে এই যে রুহ আফজা নিয়ে আসলাম।
হ্যাঁ, এখানে দুইটাই সাদা, দুই দুইটার মধ্যে
না না কিলে দেওয়া যায়, দেখা যাচ্ছে।
এদিকে দেন,
এই যে এই যে রুহ আফজা, এখন আমরা রুহ আফজা দিব। এই যে নিলাম, দেখেন দেখেন, হ্যাঁ এই যে এই এই যে রুহ আফজা দিচ্ছি, দেন এসেছে।
এই যে দিচ্ছি আমরা।
সামান্য হাতে দেন, কেমন লাগে? সামান্য হাতে দেন তো আমার। হ্যাঁ সামান্য হাতে দেন, কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা ঘন কেন? হুম, ও হুম, এটা ঘন কারণে তো কিরে তা তো ওজন কা মধুর মতন ঘন। রুহ আফজা হইলেও মধুর মতন ঘন হয়। একটার দাম পাঁচশো তিরিশ টাকা। তো এটা আমরা দিচ্ছি, দেখুন। হয়েছে, হয় নাই ভাইয়া, কালার আসে নাই, আরো দিতে হবে, আর এক টপি দিতে হবে। যেহেতু আজকে আপনি ফ্রি খাওয়াইবেন, তাহলে আর এক টপি দিতে হবে, আর একটু এক টপ, আরো এক টকবা দিতে হবে, তখন কালার আসবে।
এক টক বানা আরো আধা ইয়ে দিতে দিতে
দেন না লাগবো না, লেবো না।
দেখি না, ট্রাই করে।
হুম দেন, হয় নাই, আসে নাই কালার, আরো আরো আসবে। গাইস দেখেন যে আমরা হুম কালার আনতেছি রুহ আফজা। <laughs> বলছি না আপনার ভাইয়া, আমি আপনার বলছি না, এটা হইলো সাদা কালার, এটা হইলো রুহ আফজা কালার, এটা হইলো সাদাটা হইলো লেবুরটা, আর এটা হইলো রুহ আফজারটা, দুইটা দুইটা কালার। তো দুইটা গ্লাস, রুহ আফজারটা গ্লাস হলো বিশ টাকা, আর লেবুরটার গ্লাস হলো দশ টাকা। তো যারা আসবেন অবশ্যই হ্যাঁ খেতে আসবেন, আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা খেতে পারবেন। রুহ আফজারটা অনেক টেস্ট, অনেক মজা, খেতে পারবেন। জানে দোকান বসুমতী বাজার।